আর কিছু কিছু জায়গায় দেখতেছি যে আওয়ামী লীগময় পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, আমাদের রিক্সায় টায়ারে যে স্ক্রু দিয়ে আমাদের ঘুঁতে মেরেছিল, গাড়ি ঘটাইছিল। এখন যারা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেছে, তারা যদি আবার ইউনিভার্সিটি মধুর ক্যান্টিন থেকে কোঠা চালু করিয়ে ছাত্র ঘরক ট্রাফিক যে মোড়ে মোড়ে আইন দিয়েছে, একটা যেমন তরং ট্রাফিক ফেল, যেমন সানগ্লাস, যেমন ট্রাফিক আইন, যেমন তার মোশাম, ট্রাফিক সার্জেন্ট তার কাছে পরামর্শ নাই, আমরা রাস্তায় দেখি। কিরে ভাই, আপনারা তো কোঠা নিয়ে সংস্কার নিয়ে আন্দোলন করছে, আপনারা কোঠার পাগল হয়েছেন, আমরা জনগণ কি পেলাম? আপনারা কি এই নিয়েই জনগণের ধোকাবাজি করে আপনারা কি এই স্বার্থর কারণেই কে এই আমাদের আমজনতার নিরহ মানুষ পঙ্গু করেছেন, আটশো পঞ্চাশ জন মৃত্যুবরণ করেছে, আমরা লাঠিচার্জ খেয়েছি, কিন্তু আমরা কি পেলাম? আমাদের ছাত্র ভাইরা যখন এই টিএসসির মোড়ে আজও ভাষ্য করে শোডাউন উঠেছিল, সেই সময় তাদের আন্দোলন আন্দোলন ছিল কোটা সংস্কার। যে কোটা সংস্কার নিয়ে আমরা সবাই বৈষম্যহীন, যারা কোঠায় আছে তারা সবারই চাকরি হয়, আমরা শিক্ষিত স্টুডেন্ট, আমাদের কেন চাকরি হয় না? কিন্তু কোটা সংস্কারের বিনিময়ে আমরা আম জনতা সবাই মিলে যুদ্ধ করেছি, আমরা কোটা সংস্কার করব। লাস্ট পর্যায়ে আমরা যুদ্ধ নেমেছি এক দফা দাবি, আমরা স্বৈরাচার পতন করে ছেড়েছি। এখন আমাদের যে ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না, তারা আমাদেরকে এখন রেখে, জনগণকে রেখে এখন তারা যে নাগরিক জাতীয় নাগরিক পার্টি তৈরি করছে, এই জাতীয় নাগরিক পার্টি এখন আমি জানতে চাই ছাত্র ভাইরা এরা তো নিজেই চলতে পারে নাই, আর এই যে মানিক এভিনিউর মধ্যে যে জনসভা, যে স্রোতের ঢল দেখলাম, এই টাকাগুলার খরচ এদের ব্যয়বহুল কে করতেছে? আমরা তো একজন চব্বিশের আন্দোলন বীর মুক্তিযোদ্ধা, আমরা তো পরিচয় পেলাম না। আর ঢাকা ভার্সিটির মধ্যে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, গুলিস্তানের বাসের হেল্পার। আর এখন আমরা যুদ্ধ করার পরেও দেখি টিএসসির মধ্যে আমরা যখন যাই, ছাত্র সম্রাটরা লক্ষ লক্ষ ছাত্রের মাঝে ইফতার পার্টি দেয়, কিন্তু আমাদের চান্স দেয় না, স্টেটুকু ব্রেক করতে দেয় না।